মুয়াজ্জিন সম্প্রদায়কে আমরা অনেক নরমাল দৃষ্টিতে দেখি। একটা হাদিস মনে পড়ে গেছে, দেখেন মুয়াজ্জিন সাহেবদের ব্যাপারও বহু জায়গাতে আছে। এই শহরে এক মসজিদে আমার এক ছাত্র ছিল, সে নবীনগর বাড়ি, সে কিছুদিন পূর্বে আসলো যে হুজুর আমি তিন মাস ছিলাম, তাদের আচরণ এত খারাপ, আমাকে মানুষই মনে করে না, তে তুই করে মুসল্লিরা কমিটির লোক আমাকে ব্যবহার করে, এই জন্য থাকি নাই, আমাকে হোটেলে লজিং করে দিয়েছে। সাবধান ভাইরা আমার, এই তাদেরকে সাধারণ ইমাম মুয়াজ্জিন খাদিম তাদেরকেও সাধারণ দৃষ্টিতে দেখবেন না। মুয়াজ্জিনদের সাহেবদের ব্যাপারে একটা হাদিস মনে পড়ে গেছে, এই জন্য হাদিসটা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল একটা বলেন, আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা, একটা হলো যারা যদি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আযান দিয়ে থাকে, তাইলে তাদের গর্দানটা হাসরের ময়দানে সমস্ত মানুষের চাইতে কিয়ামতের মাঠে সবচেয়ে উঁচু করে আল্লাহ উত্তোলন করবেন। এবং এরপরে রাসূল যেটা বলেন যে, এবং তাদের কবরে পোকামাকড় দেওয়া হবে না, তাদের শরীরে পোকামাকড় দেওয়া হবে না। কেমন? কেন? অন্য আয়াতের মধ্যে বলছেন আল মুআজ্জিনুল মুহতাসিবু, নেককার মুয়াজ্জিন যদি হয়, কাশশাহীদিল মুতাশাহহিতি ফি কবরিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নেককার খালেস দিনদার মুত্তাকি মুয়াজ্জিন যদি হয় তাহলে সে কার মতো? ওই যে কাশশাহীদিল মুতাশাহহিতি ফি দামিহি, ওই যে ওই শহীদের মতো যেই শহীদ তার রক্ত রঞ্জিত রক্ত মাখা শরীর নিয়ে তার কবরের মধ্যে আছে, সেই ওই শহীদের মতোই। তাইলে শহীদের লাশটা যেমন পচে না গলে না, একমাত্র খালেস নিয়তে যারা, তাহলে এই মুয়াজ। এরপরে রাসূল বলেন ওয়ালাম ইউদাওয়াদ ফি কবরিহি, এমনকি তার কবরে পোকামাকড় দেওয়া হবে না, তার দেহটাকে পোকামাকড় খাইবার জন্য আল্লাহ পাক পোকামাকড়কে দিবে না। তাইলে তারও মর্যাদা, অনেক মর্যাদা আছে। এই জন্য কাহারোর সাথে মানুষ হিসাবে প্রত্যেকেই সমান, হয়তো ফরকে মারাতিব, অর্থাৎ কাহারো স্তর একটু বেশি হতে পারে, কাহারো স্তর কম হতে পারে। এই জন্য কাউকে হেয় দৃষ্টিতে দেখা, অসম্মানের দৃষ্টিতে দেখার কোনো সুযোগ অবকাশ নাই। বরং এই হাদিসের হাদিসের ভাষ্য অনুযায়ী যদি নেককার মুত্তাকি হয়ে যেতে পারে, তার লাশটা তো এমন সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবে আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী যে তার লাশটাকে পোকামাকড় খাবে না। আমার লাশটাকে পোকামাকড় খাইতে পারে, কিন্তু তার লাশটাকে কি যে কয় শহীদের মতো যদি মর্যাদা দিয়ে দেয়, তাহলে শহীদ যেরকম পচবে না, তার লাশটাকে আল্লাহ পাক চাইলে অক্ষত অবস্থায় রাখতে পারেন। এই জন্য ভাইয়ের আমার, বুদ্ধিমানের কাজ হবে যে আমরা মরণ এবং মরণ পরবর্তী অবস্থাগুলো নিয়ে আমরা চিন্তা ফিকির করি এবং মরণের ফিকির করি। আল্লাহ পাক যেন আমাদেরকে, কারণ বাহলুল দেখেন বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহি আলাইহি বাহলুল মজজুবকে একদিন একটা লাঠি দিছে, দিয়া কয় দেখো তোমার চাইতে কোনো বোকা মানুষ পাইলে লাঠিটা দিয়ে দিও। তো বেশ কিছুদিন চলে গেছে, বাহলুল মজজুব বাদশাহ হারুন রশিদ তখন অসুস্থ মরণাপন্ন অবস্থায় তখন চিন্তা করলো আচ্ছা বাদশাকে একটু দেখে আসি। ডাক্তাররাও নিরাশ হয়ে গেছে তার জীবনের ব্যাপারে। যাওয়ার পরে বাহলুল মাজজুব তিনি বললেন, হারুন রশিদ বাদশাহ মহোদয় আপনার কি অবস্থা? ওই যে অবস্থা তো আমি লম্বা এক সফরে রওনা হচ্ছি, কোথায় যাচ্ছেন, কবে ফিরে আসবেন, কতদিন লাগবে ফিরে আসতে? ওই যে এই বাহলুল, আমি তো কবরের জগতে, আখিরাতের জগতের লম্বা সফরে রওনা হচ্ছি। তখন বাহলুল মাজজুব বললেন যে বাদশাহ মহোদয়, ও হারুন রশিদ, আপনি তো কয়টা সেনাদল यानी নিরাপত্তা বাহিনী পূর্বে প্রেরণ করেছেন, আর আপনার সঙ্গে সফর সঙ্গী হিসাবে কয়জন, কয়টা দল, খাদেম খুদ্দাম বাবুর্চি সহ নিরাপত্তা বাহিনীর দল সঙ্গে কয়টা নিয়েছেন আর কয়টা পূর্বে প্রেরণ করেছেন? তখন বাদশাহ হারুন রশিদ সহ অবস্থায় মৃত্যু শয্যা অবস্থায় বলতেছে, বাহলুল তুমি তো এক আশ্চর্য ধরনের মানুষ, এইটা এমন এক সফর যেই সফরের মধ্যে নিরাপত্তা বাহিনী প্রেরণ করা যায় না, যেখানে খাদেম খুদ্দাম বাবুর্চি নিয়ে যাওয়া যায় না, সেখানে তো যেতে হয়, একা যেতে হয় এবং রিক্ত হস্তে অর্থাৎ খালি হাতে সেখানে যেতে হয়। তখন বাহলুল মাজজুব বলেন যে আরে আপনি তো দুনিয়ার ছোট্ট ছোট্ট সফরে গেলে অনেক নিরাপত্তা বাহিনী আগে প্রেরণ করেছেন, সঙ্গে খাদেম খুদ্দাম বাবুর্চি পর্যন্ত নিয়ে গেছেন, আজকে এত বড় সফরে যাবেন, খালি হাত ছাড়া যেহেতু যাওয়া যাবে না, কিছুই নেওয়া যাবে না, তো শুনেন একটা জিনিস তো কমপক্ষে নিয়ে যান, এই লাঠিটাই কমপক্ষে সাথে করে নিয়ে যান, যেই লাঠিটা আপনি আমাকে দিয়েছিলেন যে আমার চাইতে কোনো বোকা মানুষ পাইলে যেন তাকে দিয়ে দেয়। গোটা আমি আমার এই জীবনে বহু জায়গায় গিয়েছি কিন্তু আমার চাইতে বোকা কাউকে পাই নাই, একমাত্র আপনাকেই পেয়েছি, সুতরাং এই লাঠিটা আপনাকেই আমি দিয়ে দিলাম। কারণ আপনি যে দুই তিন দিনের সফরের জন্য গেলে এত নিরাপত্তা, এত বাহিনী, এত খাদেম খুদ্দাম, এত প্রস্তুতি গ্রহণ করেন, আজকে তো দেখতেছি আপনি এই জন্য আমার চাইতে বোকা, আপনি এত বড় লম্বা সফর, যেই সফর থেকে আর ফিরে আসা কোনো সম্ভব না, সেই সফরের জন্য আপনার কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না। এই কথা বলার পরে বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হে বাহলুল মাজজুব, আমরা তো তোমাকে পাগল মনে করতাম, আসলে তুমি হলা, তুমি পাগল নয়, তোমার মতো এমন জ্ঞানী মানুষ পৃথিবীতে পাওয়াটা অনেক দুরূহ আর কষ্টের ব্যাপার। এই জন্য ভাইয়ারা আমার, ও মুসলমান ভাইরা, বুদ্ধিমান আর জ্ঞানী তারাই যারা আখিরাতের লম্বা সফরের প্রস্তুতি গ্রহণ করে কবরের জগতের প্রস্তুতি নেয়, তারাই হলো প্রকৃত জ্ঞানী। এটা আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে বলেছেন। আল্লাহ পাক আমাকে, আপনাদেরকে, সকল উম্মতে মুসলিমাকে দুনিয়ার জিন্দেগিটাকে সুন্দরভাবে কোরআন সুন্নাহ মোতাবেক চালিয়ে আখিরাতের ফিকির করে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত পড়ি নাই তারা।